জামানত হারানোর শঙ্কায় নির্বাচনকে ভয় পায় পিআর দাবি করা কিছু দল, তাদের তৈরি করা নাটকেই যত সংকট বলছে বিএনপি। ভোটের মাধ্যমে দেশে শান্তি ফেরানোর আহ্বান। জুলাই সনদ গণভোটের বিরুদ্ধে যাওয়ায় বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে বলছে এনসিপি। সংস্কার বাধা পেলে অন্তর্বর্তী সরকারের এক্সিট ও নির্বাচন নিয়ে শঙ্কা।
জনগণের সংস্কারের বিরুদ্ধে আপনি গিয়েছেন, গণভোটের বিরুদ্ধে আপনি যাচ্ছেন, আপনার সাথে তো সমঝোতা জোটের দূরের কথা, বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে।
যদি সংস্কারের জায়গায় কোনো বাধা তৈরি হয়, এই সরকারের এক্সিট পয়েন্ট কি হবে আর সামনে নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে, সেই ধোঁয়াশার জায়গা তৈরি হবে।
আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে কোনো শঙ্কা নেই, আইন শৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা। মাঠ থেকে ৫০ ভাগ সেনা সদস্য তুলে নেয়ার তথ্য গুজব। আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচি ঘিরে কোনো শঙ্কা নেই, সরকার শঙ্কিত নয় জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিকেলে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি আরও জানান, মাঠ থেকে ৫০ ভাগ সেনা সদস্য তুলে নেয়ার তথ্য সত্য নয়, গুজব।
ভাবতেছেন যে সেনাবাহিনী আমরা 50% উইথড্র করে, আমরা 50% উঠাচ্ছি না। এই মুহূর্তে সেনাবাহিনী সব আগে যেরকম আছিল এখন একই থাকে, কোনো ধরনের আশঙ্কা নাই, কোনো ধরনের লকডাউন যে ই ডাকুন, কোনো ধরনের কি ডাকছে শাটডাউন, কোনো আশঙ্কা নেই।
জুলাই সনদ গণভোটের বিরুদ্ধে যাওয়ায় বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে এমন মন্তব্য করে এনসিপি নেতারা বলেছেন, সংস্কারে বাধা তৈরি হলে অন্তর্বর্তী সরকারের এক্সিট এবং নির্বাচন নিয়ে সংকট তৈরি হতে পারে। সংস্কার না হলে উপদেষ্টা পরিষদকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করানো হুঁশিয়ারিও দিয়েছেন দলটির নেতারা।
জুলাই সনদ বাস্তবায়ন পথরেখা শিরোনামে সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে আলোচনা সভার আয়োজন করে এনসিপি সমর্থিত ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্স। এনসিপির শীর্ষ নেতাদের পাশাপাশি এতে অংশ নেন অন্যান্য দলের প্রতিনিধিরাও। এ সময় বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেন, সংবিধানের বাইরে যাওয়ার অর্থ হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করা। সংবিধানে গণভোট নেই বলেও মন্তব্য করেন তিনি।
সংবিধানকে বাদ দিয়ে অন্য কিছু করতে যাওয়ার অর্থই হচ্ছে আগামী যে নির্বাচন, এই নির্বাচনকে বিলম্বিত করা।
আলোচনায় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, সংস্কার করতে না পারলে ভবিষ্যতে কাঠগড়ায় দাঁড়াতে হবে উপদেষ্টা পরিষদকে।
জনগণের সংস্কারের বিরুদ্ধে আপনি গিয়েছেন, গণভোটের বিরুদ্ধে আপনি যাচ্ছেন, আপনার সাথে তো সমঝোতা জোটের দূরের কথা, বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে। নতুন একটি বন্দোবস্ত নিয়ে আসা যায়, এই বন্দোবস্ত যদি না নিয়ে আসা যায়, এই যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন সবাইকে আমরা ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করাতে বাধ্য হবে।
দলটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, সংস্কারে বাধা তৈরি করলে অন্তর্বর্তী সরকারের এক্সিট এবং নির্বাচন নিয়ে তৈরি হবে ধোঁয়াশা।
রাজনৈতিক দলগুলোর দিকে সংস্কারের বিষয়বস্তুকে আর ঠেলে দিবেন না। যদি সংস্কারের জায়গায় কোনো বাধা তৈরি হয়, তাহলে সংস্কার না হওয়ার কারণে এই সরকারের এক্সিট পয়েন্ট কি হবে আর সামনে নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে, সেই ধোঁয়াশার জায়গা তৈরি হবে।
বেঁধে দেওয়া সময় শেষের দিকে হলেও সরকার দায়িত্ব ভুলতে বসেছে বলেও মন্তব্য করেন এনসিপি নেতারা।
জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কারণ নেই। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন আয়োজনে সরকার বদ্ধপরিকর, জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে রাজশাহীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের লিগ্যাল এইড অফিসে বিচারকদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। উপদেষ্টা আরও বলেন, নির্বাচন বিলম্বিত করার কোনো ইস্যু নেই, অবশ্যই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। উৎসবমুখর পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার করা হবে। এছাড়া দেশের আদালতগুলোর মামলা জট দ্রুত নিরসনে সরকার অতিরিক্ত বিচারক নিয়োগ দিচ্ছে বলেও জানান আইন উপদেষ্টা।
নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না। আমি মনে করি রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন, আবার কিছু কিছু কথা হয়তো জেনুইনলি বলেন। তো সব কিছু শুনে হয়তো মনে হয় যে নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা বা আশঙ্কা রয়েছে। আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর। এটার সাথে সম্পর্কিত বা এটাকে বিলম্বিত করার কোনো ইস্যু আছে বলে আমরা মনে করি না। আমরা মনে করি, আমরা বিশ্বাস করি অবশ্যই ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের রায়ের দিন নিয়ে বাইরে উত্তাপ থাকলেও বিচলিত নয় প্রসিকিউশন। প্রসিকিউটর গাজী MH Tamim বলেছেন, ট্রাইব্যুনালের নিরাপত্তার বিষয়টি দেখবে প্রশাসন। এদিন গুম খুনের আলাদা ৩ মামলা থেকে নিজেকে সরিয়ে নেন এক আইনজীবী। সামরিক কর্মকর্তাদের পক্ষে নতুন করে যুক্ত হয়েছেন ৫ আইনজীবী।
১৩ নভেম্বর ঠিক হবে জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের রায়ের দিন। দিনটিকে কেন্দ্র করে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগ। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় ছক কষছে আইনশৃঙ্খলা বাহিনী। ট্রাইব্যুনালের এই প্রসিকিউটর বলছেন, শেখ হাসিনার মামলা ঘিরে বিচলিত নয় প্রসিকিউশন।
প্রসিকিউশনের প্রস্তুতি কিছু নেই, প্রসিকিউশন কোনো অনিরাপত্তা বোধও করছে না।
এদিন গুম খুনের আলাদা ৩ মামলায় সাবেক বর্তমান সেনা কর্মকর্তার আইনজীবী থেকে নিজের নাম প্রত্যাহার করে নেন এক আইনজীবী। নতুন করে ৭ সেনা কর্মকর্তার পক্ষে ওকালতনামা জমা দেন ৫ আইনজীবী।
আমি নিজে একটি কমপ্লেন করেছিলাম, সেই কমপ্লেনের যে আসামি, সেই আসামি এই মামলারও আসামি রয়েছে। প্রফেশনাল ইথিক্স অ্যান্ড কন্ডাক্ট অনুযায়ী আমি ডিফেন্স লয়ার হওয়ার কোনো সুযোগ নাই।
৭ জনের পক্ষে ওকালতনামা দিয়েছি যারা র্যাবে কর্মরত ছিলেন। চিফ প্রসিকিউটর বরাবর একটা পিটিশন দিয়েছি যেন ওই সংশ্লিষ্ট যে মামলাটা আছে সেই মামলা সকল কাগজ যেন আমরা হাতে পাই।
এদিকে চাংখারপুলে ৬ জনকে হত্যা মামলায় ১৪তম দিনের সাক্ষ্য ও জেরা অনুষ্ঠিত হয়। এ নিয়ে এখন পর্যন্ত ২৪ জনের সাক্ষ্য সম্পন্ন হল।
দশম গ্রেড সহ ৩ দফা দাবি আদায়ে আজ থেকে দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মবিরতি পালন শুরু করেছে সরকারি শিক্ষকেরা। একই সঙ্গে দ্বিতীয় দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। শনিবার শাহবাগে শিক্ষকদের ওপর পুলিশের হামলার প্রতিবাদে স্বরাষ্ট্র ও প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগও দাবি করেন তারা। বিস্তারিত জানাচ্ছেন মামুন আব্দুল্লাহ।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জাতীয় বেতন স্কেল দশম গ্রেডে করার দাবিতে শনিবার থেকে টানা আন্দোলনে প্রাথমিকের সহকারী শিক্ষকরা। একই সাথে শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং চাকরির ১০ ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেডের দাবিও তাদের।
একই গ্রাজুয়েটে নার্সদের তা আমাদের থেকে নিচে, তারা এইচএসসি পাশে তারা যাচ্ছে দশম গ্রেডে। কৃষি সম্প্রসারণ কর্মকর্তারা, কৃষি অফিসাররা, উপসহকারীরা তারাও এইচএসসি পাশে ডিপ্লোমা তারা যাচ্ছে দশম গ্রেডে। আমরা ডিগ্রি পাসধারী, আমাদেরকে কেন দশম গ্রেড দেওয়া হবে না? আমরা কেন 13তম থাকবো?
সচিব মহোদয়ের যারা কুকারম্যান তাদেরকেও দশম গ্রেড দেওয়া হয়, আমাদেরকে কেন দশম গ্রেড দেওয়া হয় না?
দাবি আদায়ে শনিবার কলম হস্তান্তরে শাহবাগে পুলিশি হামলায় ক্ষোভও জানান আন্দোলনকারীরা। গ্রেফতারকৃতদের দ্রুত মুক্তিরও দাবি জানিয়ে তারা বলেন, দীর্ঘদিনের বৈষম্যের শিকার প্রাথমিকের সহকারী শিক্ষকরা।
আমরা কাদামাটিকে পুতুল আকারে রূপ দেই, তখন তারা ও আ থেকে শুরু করে ইউনিভার্সিটি পিএইচডি পর্যন্ত অর্জন করে দেশের সর্বোচ্চ আসন অলঙ্কৃত করে। কিন্তু আসলে তারা বড় হওয়ার পরে আর শিক্ষকদেরকে ওইরকম ভাবে মনে রাখে না।
সমাজে আমাদেরকে এত অবহেলিত যে কি করে প্রাইমারি স্কুলের শিক্ষক মাস্টার আমাদেরকে মানে হিসেবের বাইরে। দাবি বাস্তবায়ন না হলে প্রয়োজনে আমরা কঠোর কর্মসূচিতে যাব।
এ সময় শিক্ষক নেতারা বলেন, দাবি আদায় না হলে কর্মবিরতির পাশাপাশি প্রয়োজনে স্কুলে তালা ঝুলিয়ে দেওয়া হবে।
গ্রাম থেকে আমার নিরীহ শিক্ষক ভাই বোনরা এসেছিল রাজপথে, আমি ব্যর্থ। আমার ভাই বোনদেরকে আমি রক্তাক্ত করে গতকালকে চোখের পানিতে সারা রাত হাসপাতালে কাটিয়েছি।
এই যে পুলিশ বর্বরোচিত হামলা চালিয়েছে, 200 শিক্ষক ভাই বোনেরা আহত হয়েছে, এর প্রতিবাদে আমরা সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে এই লাগাতার এবং পূর্ণ দিবস কর্মবিরতি ঘোষণা করেছিলাম, যা 9টা থেকে চলছে, অব্যাহত আছে, থাকবে।
এদিকে শহীদ মিনারে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে এসে একাত্মতা প্রকাশ করেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান ও বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া।